ধানের শীষ দিঘলকান্দি, ধানের শীষ, ধানের শীষ সাধারণে, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ভালো আছেন? দোয়া চাই ইনশাআল্লাহ ভালো হবো। হ্যাঁ, দোয়া করেন। ভাই কেমন আছেন? হ্যাঁ, আল্লাহ ভরসা।
নাসির ভাইয়ের সালাম নিন।
আপনি আগে যায় যায় ভাইয়ের সাথে থেকে দিবেন।
মামা
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ধানের শীষে দিব ভোট। ঘাটালবাসী একজোট, ধানের শীষে দিব ভোট। সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের। নাসির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। নাসির ভাই এগিয়ে চলো, ঘাটালবাসী তোমার সাথে। নাসির ভাই এগিয়ে চলো, আমরা সবাই একজোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দেব ভোট, আমরা সবাই একজোট। ঘাটালবাসী।
আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করেন বাবা।
আর কোন কোনটা ওইটা তো তোলা।
ভাই ভালো
এই এরিয়া এই যে বাড়িতে নেই।
ভাই দেখা করে গেলাম।
আপনার লোক ছবি উঠবো।
কে?
নাসির ভাই ধানের শীষে ভোট চাই।
ছোটদের আবদার, তারা নেতার সাথে ছবি উঠবেন এবং তারা ছবি উঠতেছেন, নিজেই সেলফি নিয়ে নিচ্ছেন। আসলে আপনারা যারা আমার ফেসবুক লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার দিবেন এবং কমেন্টস করে জানাবেন।
ভালো আছেন?
ধানের শীষ, ধানের শীষ।
কি অবস্থা এবার?
ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে দাদারা এবার তো সার্বিক সহযোগিতা চাই, ভোট চাই, আশীর্বাদ চাই। আজকে আমরা সব সময়
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ভালো আছেন?
হ্যালো হ্যালো। আচ্ছা, খালেদা জিয়া, তারেক জিয়া, তুচ্ছ মার্কা, কৃষক ভাইয়ের ধানের শীষ, নাসির ভাইয়ের সালাম নিন। আমরা সবাই একজোট, ধানের শীষে দিব ভোট। ঘাটালবাসী
কেমন আছেন?
ওই সেই মার্কা তালি হবে আরো জোরে, উন্নয়নে ঘাটালবাসী ধানের
দোয়া করেন কাকা, যাচ্ছিলাম আপনাদের সাথে একটু দেখা করে যাই, দোয়া চাই ধানের শীষে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? দোয়া করেন কাকা, ধানের শীষে দাঁড়াইছি আমি, ভোট চাই। হ্যাঁ
নাসির ভাই ধানের শীষে।
ভাই ভালো আছেন? দোয়া চাই আপনাদের সকলের দোয়া চাই ধানের শীষে ভোট চাই কাকা, দোয়া করেন। কেমন আছেন? ভালো ভালো আছেন, দোয়া চাই। দোয়া চাই আমারে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া চাই ধানের শীষে, দোয়া করেন। ইনশাআল্লাহ পাবো না ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। ধানের শীষ দোয়া করেন। ও আচ্ছা আচ্ছা, ও আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার দশটা তো আছে দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ভাইরা দোয়া করেন। দোয়া চাই, হ্যাঁ কাকা। দোয়া চাই।